Rajdeep ও তন্বী তাদের সম্পর্ক কখনো লুকোননি। একসঙ্গে কাটানো মুহূর্তের ছবি ও আদুরে পোস্টে ভরে গিয়েছিল তাদের সোশ্যাল মিডিয়া। দুজনেই মাকে হারিয়ে একে অপরের কাছে ভরসা হয়েছিলেন। কিন্তু হঠাৎই সম্পর্ক ভাঙনের ইঙ্গিত। সোশ্যাল মিডিয়া থেকে সব ছবি মুছে ফেলা হয়েছে, শুধু জন্মদিনের পোস্টটি এখনও আছে। সম্প্রতি তন্বী ইনস্টাগ্রামে লেখেন, কোনো নারী এমন পুরুষ চান না যে পুরুষ অন্য নারীদের সঙ্গে গোপনে ফ্লার্ট করেন। অনেকে মনে করছেন এটি রাজদীপের দিকেই ইঙ্গিত। যদিও তন্বী সরাসরি কিছু বলেননি, তার পোস্টেই যেন স্পষ্ট ক্ষোভের প্রকাশ। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.